সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা নেকমরদ হাটে অবস্থান করছি এবং এই নেকমরদ হাটটি রাণিশংকৈল উপজেলা এবং ঠাকুরগাঁ জেলা। সপ্তাহে শুধুমাত্র একদিন বসে হাটটি, শুধুমাত্র রবিবার বসে। আজ রবিবার ৫ই ডিসেম্বর ২০২১। তো আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় দেখছেন যে ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে। তো আমরা একটু ষাঁড় গরুগুলো আজকে এখান থেকে কী দরে বিক্রি হচ্ছে সেই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক সাথে থাকবেন আমাদের। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা কত টাকা দাম চাচ্ছেন এইটা? 1,30,000। কয় দাঁত বয়স চাচা? 2 দাঁত। কত বললো এখন পর্যন্ত? কত বলছে?
95।
95। আচ্ছা, লাস্ট বেচা বিক্রি টার্গেট কত চাচা?
100 হলে বিক্রি করবে।
100? 100 হবে না, 10 যেতে হবে।
100 উপর।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন 1,10,000 হলে যে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের, সর্বশেষ 1,10,000 যেতে হবে। এটা কি আপনার ভাইয়া? আপনার দাঁত হয়েছে? দাঁত হয়েছে? কয় দাঁত ভাই? 2 দাঁত। কত দাম চাচ্ছিলেন? কত চাচ্ছিলেন? 70। কত বলছে ভাইয়া? 65। আচ্ছা, এটা কি পালার জন্য না গোস্তের জন্য? গোস্তের জন্য। কতটুকু গোস্ত হবে? 3 মণ 10 কেজির মতো গোস্ত হবে, যে দেখছি আপনার। আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। আচ্ছা, লাস্ট টার্গেট কত হলে রাখা যাবে? 2 কম 70 যেতে হবে। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটু দেখাই, 2 কম 70 হলে এটা বিক্রি হবে। তো এ পাশে আমরা একটু দেখছি একটা কালো রঙের বেশ বড় সড়ো সাইজের, আমরা এটা একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। দেখছেন এই যে ভাই দাঁড়িয়ে আছে এটা নিয়ে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার এটা কয় দাঁত বয়স ভাই? 2 দাঁত। কত টাকা দাম চাচ্ছেন? 130। কত বলছে ভাইয়া এখন পর্যন্ত? 12-13 পর্যন্ত গেছে। কত টার্গেট লাস্ট বেচা বিক্রির? 30 হলে? ও 20 হলে। আচ্ছা, এটা রানিং কতটুকু গোস্ত হতে পারে ভাইয়া?
6.5 মণ।
6.5 মণ। এত হবে কি? 1,20,000 হলে বিক্রি হবে, 6.5 মণ গোস্ত হবে এমনটি টার্গেট দিচ্ছে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, আপনারা দেখছেন। আমরা একটু চলে যাব এ পাশে। হ্যাঁ, এ পাশে যেগুলো একটু মোটা তাজাকরণ দেখছি আমরা, সেগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন আপনারটা দাম?
দাম 90 ভাই।
90। বয়স ভাই?
2 দাঁত।
2 দাঁত। কত বলছে এখন পর্যন্ত লাস্ট?
75-76। সর্বশেষ টার্গেট কেমন?
80 কাছাকাছি হলে বিক্রি করে দেবো।
80-র কাছাকাছি হলে বিক্রি হবে। এই দেখছেন লাস্ট 80,000 হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ভাইয়া, এটা আনুমানিক গোস্ত আছে কতটুকু?
এটা 4 মণ ধরে রাখো।
4 মনের মতো গোস্ত আছে। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের, 4 মনের গোস্ত। এটা তো মূলত গোস্তের জন্য না, পোষার জন্য নাকি?
পোষার জন্য এটা 150 হবে, পুষ্প পালিলে 150 হবে, 1.5 লাখ।
দেড় লাখে বিক্রি করা যাবে।
এটার নাম শাহীওয়াল।
এটার নাম শাহীওয়াল। ও আচ্ছা আচ্ছা, 1.5 লাখ বিক্রি করা যাবে কুরবানিতে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাই এটা কি দাঁত হয়েছে ভাইয়া? দাঁত হয় নাই। কত দাম চাচ্ছেন? 72। কত বলছে ভাইয়া? কত? 62। লাস্ট টার্গেট সর্বশেষ 65 পর্যন্ত, মানে এর নিচে আর দেওয়া যাবে না। এই যে সর্বশেষ 65,000 হলে এটা বিক্রি হবে। এই যে সাইজটা দেখেন, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাইয়া এটা দাঁত হয়েছে?
দুই দাঁত।
2 দাঁত। কত দাম চাচ্ছিলেন?
দাম চাইছি 85।
85। এই যে দেখছেন 85,000 টাকা চাওয়া। কত বললো ভাইয়া এখন পর্যন্ত লাস্ট?
বলে নাই তো, বলছে ওই যেগুলো বলে ওগুলা কি আর তোর মরিচ পেঁয়াজ গুলো হয় না মামা।
মরিচ পেঁয়াজগুলো হয় না, মানে আদা রসুন হবে না, মানে কম দাম বলছে।
আদা রসুন হবে না যেগুলো বলে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন?
মালিকও তো আছে আমার।
মালিকও আছে আপনার, তো কত টার্গেট দিছে বিক্রি করার?
তে আমি যেটা বলছি এটা আরো উপরেই করতে হবে,
কততে?
এটা বলার আমি বেশি বলতে পারবো না,
আচ্ছা আচ্ছা, মালিক আছে, আপনি তো ধরে আছেন। না না, ঠিক আছে ঠিক আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। মালিক আছে ওনার, উনি বলতে ধরে আছে, এর জন্য একুরেট সব কিছু বলতে পারছেন আর কি, পার্টনারের মতো নয়।
পার্টনারের মতো।
চাচা আসসালামু আলাইকুম।
ফেরত নাই বাবু।
হ্যাঁ চাচা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে। ফেরত নাই, ফেরত ফেরত নাই।
হ্যাঁ কি বললেন? ফেরত নিয়ে যাচ্ছেন? বসে গেল যে। কত পর্যন্ত দাম বলছিল?
76,
73।
66, 66,
ও 66। আপনি লাস্ট কত চাচ্ছিলেন?
70, 70।
70 আর 66। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন এটি বসে গেছে, নাভি ঝোলানো ছিল আর কি। উঠবে না, উঠবে না।
উঠবে
আচ্ছা আচ্ছা, এই যে এটি। আচ্ছা এই যে। তো আজকে কি অবস্থা চাচা, ব্যবসা business এর কি আজকে ভালো না?
না? এগুলো বাড়ির বাড়ির ব্যবসা না, বাড়ি
বাড়ির? ও আচ্ছা আচ্ছা, বাড়িতে কত দাম বলছিল? বাড়ি দেখাইছিলেন?
বাড়ি দেখানি।
দেখান নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা, আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই যে ফেরত নিয়ে যাচ্ছে আর কি। এগুলো সম্ভবত বিক্রি হয়ে গেছে যে পাশেগুলো। ভাইয়া দাঁত হয়েছে? আগর। কত দাম চাচ্ছেন?
85।
85।
খারাপ কিনা 85 ওইটাই চাইতেছি।
কেনাই 85, এখন কেনাতেই দিয়ে দিবেন,
কিনাতে দিয়ে দেওয়ার লস হইতেছে অনেক।
কিন্তু ওই কাস্টমারটা আছে না, ওটাও নাই, ওটাও নাই।
ওটাও নাই বর্তমানে। 80,000 ভাঙে।
80,000 বলে। আচ্ছা, রিসেন্ট কি ব্যবসা business হচ্ছে ভালো? এখন ব্যবসা business কি হয় ভালো হয়?
হয় মাঝে মাঝে দু একটা তো হয়।
মাঝে মাঝে দুই একটাতে হয়। এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের, আমরা একটু দেখানোর চেষ্টা করছি। নেকমরদ হাটে অবস্থান করছি। কত যাচ্ছেন ভাই?
এটা আছে 85,
কত বলছে? কত?
দাম বলতেছে 70 72,
70 72। দাঁত হইছে?
দাঁত হয়েছে। হ্যাঁ,
দুই দাঁত নাকি? দুই দাঁত। এই যে দেখানোর চেষ্টা করছি, 70 72 বলছে। আপনার টার্গেট ছিল কেমন, কত হলে বিক্রি করবেন?
75 76 হলে দিয়ে
75 76, মানে এর নিচে আর রাখা যাবে না, না? 75 76 হাজার হলে বিক্রি হবে। এই যে দেখানোর চেষ্টা করি। যে পাশে একটা বড় সড়ো দেখছি। চাচা আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত বয়স চাচা? দুই দাঁত। দেখছেন বেশ শারীরিক গঠনটা দেখেন, মোটা তাজা বেশ। কত দাম চাচ্ছিলেন? 70। কত বললো? 1,40,000। 1,40,000 অলরেডি বলছে। আপনার টার্গেট লাস্ট কত হলে বিক্রি করবেন? 1.5 লাখ। এই যে দেখছি, এটা গোস্ত আছে রানিং কতটুকুর মতো চাচা? 6 মন? 9 মন। আচ্ছা আচ্ছা, 9 মন হবে এটা? 9 মন হবে? কতটুকু আসবে? 6.5 মনের মতো। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করি। আর অবস্থান করছি এখানে নেকমরদ হাটে, দেখানোর চেষ্টা করছি আজকের বাজারে ষাঁড় গরুগুলোর দাম। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।